আসসালামু আলাইকুম। বেড়েই চলেছে স্বর্ণের দাম। আজ বুধবার ৭ই মে ২০২৫। দেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। এ দফায় ভরিতে সর্বোচ্চ দাম বেড়েছে ২,৩১০ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি, বাজুস, গত সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর কথা জানায়। নতুন মূল্য অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,১৫,৯০৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৪,২৯৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৬০৯ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪০,১৪৩ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৩৮,২৫৩ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৮৯০ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬৩,৪৯৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬১,৩০১ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,১৯৩ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭১,২৮৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৮,৯৭৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,৩১০ টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।